মাননীয় সদস্য জনাব এনামুল হক, রাজশাহী ৪।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। কার্যপ্রণালী বিধি ৭১ বিধি অনুসারে জনগুরুত্ব সম্পূর্ণ বিষয়ের মনোযোগ আকর্ষণ নোটিশের শুরুতে আমি আমার এলাকার জনগণকে নববর্ষের শুভেচ্ছা, উপস্থিত সকল সদস্য এবং এই মহান সংসদের স্পিকার সহ সকলকে নববর্ষের শুভেচ্ছা। আমার উত্থাপনের বিষয়টি রাজশাহী জেলায় বাগমারা উপজেলায় কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তার কাঁচা রাস্তাকে পাকাকরণ প্রসঙ্গে। আমার নির্বাচনের এলাকা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে অবহেলিত ১৬টি ইউনিয়ন, ২টি পৌরসভা নিয়ে গঠিত রাজশাহী জেলার বাগমারা উপজেলা। এই উপজেলার রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ এবং বিগত সরকারের সময় রাস্তাঘাট কোনো ১ ইঞ্চি রাস্তা পাকা করা হয় নাই। এই নোটিশে আমি গুটি কয়েক রাস্তা, গুরুত্বপূর্ণ রাস্তার উল্লেখ করব, যে রাস্তাগুলি অতি সত্বর পাকা করা দরকার। রাস্তাগুলির মধ্যে তালতলি ঘাট হইতে কর্ণপাড়া তেলিপুকুর যাত্রা, তেলিপুকুর হয়ে যাত্রাগাছি পর্যন্ত, হামিরকুচা হতে তেলিপুকুরে ভবানীগঞ্জ পর্যন্ত কাঁচা রাস্তা পাকাকরণ, গোয়ালকান্দি হইতে কর্ণপাড়া পর্যন্ত, রামরামা হতে কামারখালী হয়ে পীরগাছা হাট পর্যন্ত, সূর্যপাড়া ব্র্যাক মোড় হইতে বাগমারা শিবজাট পর্যন্ত, পাহাড়পুর হতে হুলিখালী বাঁধের হাট পর্যন্ত, জোলাপাড়া ফেরিঘাট হতে দীপপুর বাজার হয়ে খাপুর মাদ্রাসা মোড় পর্যন্ত, দামনাস ডিসি হতে সোনাডাঙ্গা পর্যন্ত এবং বোয়ালিয়া হয়ে রমজানপাড়া নরদাস রাস্তা। এই ৮টি গুরুত্বপূর্ণ রাস্তা আমাদের এই অর্থ বছরেই অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা বলে আমি মনে করি এবং পাকা করার জন্য স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রী, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য।